আসসালামু আলাইকুম। তো যারা হচ্ছে ডমিনোজের পিৎজা ট্রাই করেছেন, কখনো হয়তো গার্লিক ব্রেডটা হয়তো ট্রাই করা হয়েছে। তো আজকে বাসায় তৈরি করে দেখাবো একদম কম খরচে গার্লিক ব্রেড কীভাবে বানাবেন। ওকে, তো ফার্স্ট হচ্ছে আমি 250 গ্রাম ময়দা আর হচ্ছে 20 গ্রাম গুঁড়ো দুধ চেলে নিয়েছি। আর অবশ্যই বেকিংয়ের ক্ষেত্রে কিন্তু ময়দাটা চেলে নিতে হবে। 20 গ্রাম চিনি, 5 গ্রাম লবণ দিয়ে দিলাম। এখন মিক্স করে নেব। অনেকে হচ্ছে আগেই হচ্ছে বাটার পানি দিয়ে করে, বাট আমি পরে করি। তো এটার পারফেক্ট রেসিপি আমি দিব একদিন, যে একটা ডো দিয়ে আপনি কত কিছু তৈরি করতে পারবেন। তো আমি হচ্ছে 7 গ্রাম ইস্ট দিয়ে দিলাম। আপনি যদি গ্রাম হিসাব করে করেন তাহলে কিন্তু প্রত্যেকটা বেকিং আইটেম খুব পারফেক্ট হয়। যাই হোক, মিক্স করে এখন হচ্ছে আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নিব। আর পানি লাগবে হচ্ছে 125 গ্রাম বা এর একটু বেশি কম। তো আমি সফট একটা ডো করে নিয়েছি। তো এখন এটাকে হচ্ছে ভালো করে মেখে নিতে হবে, বা হচ্ছে সফট আরও এটাকে হচ্ছে মানে এটার পরের প্রিপেয়ারটাই হচ্ছে বেশি কষ্টকর, বাট একবার যদি আপনারা করতে করতে অভ্যস্ত হয়ে যান তাহলে হচ্ছে মানে প্রত্যেকটা প্রোডাক্টই মানে ভালো হবে। কারণ আপনার ডোর উপরে কিন্তু ডিপেন্ড করবে আপনার হচ্ছে মানে আইটেমটা কেমন হবে। যাই হোক, ফার্স্টে আমি হচ্ছে মথে নিব। আর ফার্স্টে হচ্ছে 5 মিনিটের মতো মথে নিব যাতে চিনিটা গলে। যেহেতু আমরা চিনি দিয়েছি, চিনি কিন্তু প্রথমেই গলে না। তো আমি হচ্ছে ফার্স্টে হচ্ছে চিনিটা গলিয়ে নিব ভালো করে মথে বা মেখে। তো খুবই ভালো করে মাখতে হবে যাতে চিনির দানাটা না থাকে, তাহলে কিন্তু পরে ডোটা ফুলতে চাইবে না। তো মোটামুটি আমার হচ্ছে চিনিটা গলে গিয়েছে। এখন হচ্ছে আমি অল্প অল্প করে 20 গ্রামের মতো বাটার দিয়ে হচ্ছে একটা সফট do তৈরি করে নিয়েছি। তারপর হচ্ছে আধা ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে দিব। তো ওইভাবে হচ্ছে ডোটাকে একটু প্রিপেয়ার করে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। আমরা কিন্তু পরে আর এটাকে মাখবো না, যা করার এটাকে আগেই করে নিতে হবে। তো এখন হচ্ছে আমি গার্লিকটা রেডি করব। অনেকে হচ্ছে গার্লিক কুচি দেয়, বাট আমি হচ্ছে গার্লিকটাকে হচ্ছে ভেজে নিয়েছি, জাস্ট তেলে ভেজে নিয়েছি লাল লাল করে। তারপর হচ্ছে ম্যাশ করে নিব, কারণ ভাজা গার্লিকটাতে কিন্তু অনেক সুন্দর একটা অ্যারোমা আসে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে বাটার, তারপরে দিব হচ্ছে চিলি ফ্লেক্স, তারপর দিব হচ্ছে ধনিয়া পাতা, এটা অপশনাল, আপনার যদি ওই স্মেল ভালো লাগে দিতে পারেন। তারপর দিব হচ্ছে মিক্সড হার্বস। তো এভাবেই হচ্ছে এটা হচ্ছে রেডি করে নিতে হবে। এটাই হয়ে গেল আমাদের গার্লিক ব্রেডের মেন ইনগ্রেডিয়েন্টসটা। তো এই তো রেডি হয়ে গেল। এখন এটা আমি সাইডে রেখে দিব। যেহেতু আমি একটা গার্লিক ব্রেড করবো, একটা গার্লিক ব্রেডের জন্য এটুকুই পারফেক্ট। যাই হোক, আমার ডোটা মোটামুটি একটু ফুলেছে। তো এটা দিয়ে মোটামুটি দুইটা হবে, বাট আমি আজকে একটা করব। তো এটাকে আমি হচ্ছে দুইটা ভাগ করে নিব। তো ডোটা খুব সুন্দর করে হচ্ছে ফুলেছিল।
আচ্ছা, তো আধা ঘন্টার বেশি রাখবেন না, আধা ঘন্টায় কিন্তু ডোটা রাখবেন, তাহলেই হচ্ছে পারফেক্টভাবে হবে। তো দুইটা আমি ভাগ করে নিচ্ছি, আপনাদের ইচ্ছা 250 গ্রাম দিয়ে চাইলে আপনি তিনটাও করতে পারেন, কারণ ডোটা ফুলে কিন্তু ওই 450 গ্রামের মতো ডো তৈরি হয়। তো চাইলে এটা দিয়ে তিনটাও করতে পারেন, পাতলা করে করলে চারটাও হবে। আমি হাফ করে নিয়ে মোটা করে একটাই করব আজকে। তো এটাকে হচ্ছে ভালো করে আমি বেলে নিব, একটা মোটামুটি একটা শেপ দিয়ে নিব। তো অবশ্যই ফ্রি বেলুন থেকে, ফ্রি থেকে কিন্তু এরকম যদি আপনার রান্নাঘরের সারফেসটা সুন্দর হয়, এখানে কিন্তু আপনি ভালো করে বেলে নিতে পারেন। তো আমি হচ্ছে ভালো করে ক্লিন করে নিয়েছিলাম সারফেসটা। যাই হোক, আমি রুটিটা বেলে নিয়েছি, মাঝখানে একটা পার্টি দাগ দিয়ে নিলাম যাতে আমার বুঝতে সুবিধা হয়। এখন আমি পুরোটাতে এটা স্প্রেড করে দিব। আর এত সুন্দর একটা স্মেল আমি যখন করছিলাম ভাজা রসুনের, আর খাওয়ার সময় তো আরও বেশি ভালো লাগবে। যাই হোক, এখন আমাদের হচ্ছে চিজ দিব হাফ পোর্শনে, পুরো পোর্শনটাতে তো বাটার দিলাম, বাট হাফ পোর্শনে হচ্ছে চিজটা দিব, যেহেতু এটাকে ফোল্ড করতে হবে। তারপর দিয়ে দিব হচ্ছে সুইট কর্ন, এটা ক্যানে পাওয়া যায়, আমি ক্যানেরটাই দিচ্ছি। তারপরে দিব হচ্ছে চিলি ফ্লেক্স, দিয়ে দিব হচ্ছে অরিগ্যানো বা মিক্স হার্বস যেটাই বলি। তারপর হচ্ছে এটাকে কিন্তু ভালো করে সিল করতে হবে, নয়তো কিন্তু আপনার চিজটা বের হয়ে যাবে। তো ভালো করে এটাকে আটকাতে হবে। তো আমার হচ্ছে হয়ে গেছে। এখন যে বাকিটুকু রেখেছি আমি এটা উপরে দিয়ে দিব বাটার আর গার্লিকের ইনগ্রিডিয়েন্টসটা, আর হচ্ছে মিক্স আপ একটু চিলি ফ্লেক্স দিয়েছি। আর এভাবে হচ্ছে কাট করে দিতে হবে, বাট নিচে যেন কাটটা না যায়, জাস্ট উপর পর্যন্ত একটা দাগ দেখা যায়, এভাবে কাটটা দিতে হবে। তো আমি এটা 160 ডিগ্রিতে 20 মিনিটের জন্য বেক করব। তারপর আমার বেক করা হয়ে গেছে, সাথে সাথে আমি হচ্ছে একটু বাটার হচ্ছে দিয়ে দিচ্ছি, বাটার ব্রাশ করে নিচ্ছি, তাহলে দেখতেও সুন্দর লাগবে। তো আমি হচ্ছে কাট করে নিচ্ছি। তো অ্যারোমাটা এত সুন্দর আসছে কি বলবো। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে এভাবে তৈরি করে খেতে পারেন। আর আমি একটু ভেঙেও দেখাচ্ছি আপনাদের যে আসলে ভিতরটা কতটা সফট, আর হচ্ছে প্রতিটা দেখা যাচ্ছে যে চিজগুলো বের হচ্ছে গলে গলে এরকম। তো আপনারা যদি চান আর একটু 5 মিনিট রাখতে পারেন কালারের জন্য, বাট এই কালারটাই পারফেক্ট। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।